আমাদের স্বপ্নের সেই ব্লগিং কিটস দুইটাই রয়েছে আমাদের কাছে। তোমরা আসলে কোনটা কিনবে সেটা আজকে তোমাদেরকে দেখাবো, কোনটার ভিডিও কোয়ালিটি ভালো হয়। তোমরা কিন্তু এটা পাচ্ছ 320 টাকা দাম, আর এটার দাম হচ্ছে 950 টাকা। এটার সাথে কিন্তু একটা ল্যাভেলিয়ার মাইক্রোফোন রয়েছে, সেই মাইক্রোফোনটির কোয়ালিটিও তোমাদেরকে চেক করে দেখাবো। আর এটা আমরা যে জায়গাতে কিনেছি, আমরা ওপেন মার্কেট থেকে কিনেছি, আমরা নিজে গিয়ে সংরক্ষিতভাবে এটাকে এনেছি কিনে। এটার দাম নিচ্ছে 950 টাকা, আর এটা হচ্ছে 320 টাকা। প্রথমত আমরা যে জিনিসটি করতে যাচ্ছি এটাকে একটু সাইডে থুয়ে দিচ্ছি, বর্তমান বর্ণনা দিব এটার। এটাতে তোমরা যে জিনিসগুলো পাচ্ছ সেটি হলো একটি ল্যাভেলিয়ার মাইক্রোফোন, এটার কোয়ালিটি টেস্ট করে কিন্তু তোমাদেরকে দেখাবো। এবং নাইটে ভিডিও করার জন্য কিন্তু একটি লাইট দেখতে পাচ্ছ, অনেক বড় লাইটটি। এটা কিন্তু চার্জিং সিস্টেম নয়, এটি হচ্ছে ব্যাটারিজেবল। এটা একটি ব্যাটারি, পেন্সিল ব্যাটারি হলেই কিন্তু চালাতে পারবে। আর এটার লাইট কোয়ালিটি আছে তিন রকম, একটি হচ্ছে ফার্স্ট ফোর, চার রকম রয়েছে। চার রকমের মধ্যে চার রকম আলো, একবার লো, মিডিয়াম, হাই এবং ভেরি হাই কিন্তু এই লাইটটিতে পেয়ে যাচ্ছ। আর দ্বিতীয়ত এটা যে সুবিধাটি বলতে চাচ্ছি সেটা হলো এটিতেও একটি লাইট আছে, ছোট স্মল লাইট। এই লাইটটাও কিন্তু তিনটি মোডে চলে থাকে। আর এটিতে একটা সুবিধা আছে, সেটি হলো এটি অনেকখানি বড় হয়ে যায়, স্ট্যান্ড হিসাবেও কিন্তু তোমরা কাজ করতে পারবে এটা দিয়ে। ওটা কিন্তু ব্লগিং কিটস হাতে নিয়ে কিন্তু করতে পারবে, এছাড়া কিন্তু কোনো রকম ব্যবস্থা নেই। এখন তোমাদেরকে দেখাবো দুইটার ভিডিও কোয়ালিটিগুলো। চালাতে হলে তোমাদেরকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, এই মাইক্রোফোনটি যেন পায়, তোমরা ওপেন ক্যামেরা অথবা তোমরা ক্যামেরা লাইভ একটি অ্যাপস রয়েছে, সেটি প্লে স্টোরেতে পেয়ে যাবে। সেটা দিয়ে তোমরা যদি ভিডিও করো তাহলে কিন্তু এই ল্যাভেলিয়ার মাইক্রোফোনটির কোয়ালিটি তোমরা জানতে পারবে এবং সাপোর্ট করে থাকবে। চলো আজকে তোমাদেরকে দেখাতে যাচ্ছি ক্যামেরা এফআই লাইভ যেটি রয়েছে সেই অ্যাপসটি দিয়ে কি করে ভিডিও কোয়ালিটি হয় এবং এটার স্টেবিলাইজেশন কতটুকু কতটুকু পাও, তোমরা হাতে ধরে কি করে ভিডিওটি করবে সেটিও দেখাচ্ছি, এবং এটার নিজস্ব মাইক্রোফোন দ্বারা কিরকম কোয়ালিটি হয় সেই জিনিসটাও তোমাদেরকে দেখাবো। ভিউয়ার্স, আমরা এটির মধ্যে কিন্তু যে ল্যাভেলিয়ার মাইক্রোফোনটি এই কিটসের সাথে দিয়েছে, সেই কিটসের ল্যাভেলিয়ার মাইক্রোফোন দিয়ে কিন্তু আমরা ভিডিও রেকর্ড করতেছি। আর আস্তে আস্তে হাঁটলে কিন্তু এটার ভিডিও কোয়ালিটি এরকম দেখতে পাচ্ছ। আর যদি আমরা একটু দৌড়ে থাকি তাহলে কিন্তু এরকম ভিডিও কোয়ালিটি হবে এটার। অলরেডি তোমরা কিন্তু বুঝতেই পারতেছো, আমি একটু দৌড় মেরে দেখালাম তোমাদেরকে। আর যদি সরাসরি আমরা বাতাসের দিকে করে থাকি তাহলে কিন্তু মাইক্রোফোনটার কোয়ালিটি এরকম আসবে। আর যদি আমরা বাতাসের অপোজিটে দাঁড়াই তাহলে কিন্তু এরকম ভয়েস কোয়ালিটি যাবে। আর আমরা ওই যে স্ট্যান্ডটি রয়েছে ওটারও কিন্তু ভিডিও কোয়ালিটি তোমাদেরকে দেখাবো। চলো আমরা ওই ভিডিও কোয়ালিটিটি দেখে আসি। আমরা এই স্ট্যান্ডটা থেকে যেই কাজটি করতে পারবো সেটি হলো একটি বড় করা যাবে। এই বড় করে কিন্তু আমরা ভিডিও যাদের হোয়াইট অ্যাঙ্গেল লেন্স ক্যামেরা সেটিংয়ে নেই তারা কিন্তু এই দূরত্ব থেকে এভাবে ভিডিওগুলো করতে পারবেন। অনেক সুন্দর, অনেক সাইডের ব্যাকগ্রাউন্ডগুলো অনেক এরিয়া ধরে কিন্তু এটা হবে। আর এটার ভিডিও কোয়ালিটি যদি আমরা দেখতে যাই সেটা হলো এই 320 টাকা দামের স্ট্যান্ডটি থেকে কিন্তু তোমরা ভিডিও কোয়ালিটি হাঁটলে কিন্তু এরকম ধরনের স্টেবিলাইজেশন পাচ্ছ, সেটা কিন্তু দেখতেই পাচ্ছ। আর যদি আমরা এটা থেকে দৌড়াই তাহলে কিন্তু এটার ভিডিও কোয়ালিটি এরকম হবে। আর এটাতে কোনো ধরনের মাইক্রোফোন দিচ্ছে না, যার কারণে এটার মাইক্রোফোনের কোয়ালিটি সম্পর্কে সেভাবে তো বলতে পারলাম না। তোমরা যদি নতুন কিউরেটার হয়ে থাকো তাহলে কিন্তু লেভেলিয়ার মাইক্রোফোন হিসাবে কিন্তু তোমরা ভুইয়া M41 Pro যে মাইক্রোফোনটি রয়েছে সেটি কিনতে পারো। সেটিরও রিভিউ দেখতে চাও কিনা অবশ্যই সেটি কমেন্টের মাধ্যমে জানাও। আর ওয়্যারলেস মাইক্রোফোন যেটি নতুন কিউরেটারদের জন্য আমি সাজেশন করে থাকি সেটি হলো ভুইয়া K35 যে মাইক্রোফোনটি রয়েছে সেটিও কিন্তু তোমরা দেখতে পারো। আর যদি ব্লগিং করে থাকো তাহলে কিন্তু শর্টগান মাইক্রোফোন কিনতে হবে, সেটার রিভিউ দেখতে চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের ভিডিওটি এতটুকুই, সামনে অন্য কোনো বিষয় নিয়ে কথা হয়ে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে।